দেওয়ার মতো অনেকেই আছে, বুঝছেন, পাশে থাকার মতো কেউ নাই। সারা রাত অসুস্থ ছিলাম, এমন এক আজব শহরে বসবাস করি, খোঁজ নেওয়ার মতো কেউ নাই। এখন বাজে কয়টা? দুইটা পার হয়ে গেছে, তিনটার কাছাকাছি। তো সারা রাত অসুস্থ ছিলাম, ঘুমাইতে পারি নাই, ছটফট করছি। রোহানকেও কিচ্ছু খাওয়াইতে পারিনি, সে একা উঠে একাই স্কুলে গেছে, একাই পরীক্ষা দিয়ে আসছে। তারপরে রুটি কিনে খাইছে, সিঙ্গারা কিনে খাইছিল। তো এই তো একটু আগে উঠে রান্না বাত রান্না বান্না করলাম শর্টকাটে করে ছেলেকে খাওয়াইলাম। এখন দেখি ছেলেও অসুস্থ, আমিও অসুস্থ। সারাদিন খাইছি না মরছি, এটাও নেওয়ার মতো কেউ নাই। আজব শহরের আজব মানুষের সাথে বসবাস করি।
দুপুরবেলা রান্না করছি, খোঁচা মেরে কথা বলার মতো সবাই আছে, খোঁজ নেওয়ার মতো কেউ নাই। তো এটাই বাস্তব, যার কেউ নাই তার আল্লাহ আছে। তো দুপুরে খাওয়ার জন্য এখানে শর্টকাটে ডিম ভাজি করে নিছি আর মাছ ভাজি করে নিছি, তেলাপিয়া মাছ ভাজি করছি আর পাঙ্গাস মাছ ভাজি করছি। সাথে ছিল গতকালের শুটকি ভর্তা, আর এখানে যে গরম ভাত রান্না করে নিছি। আর এই যে মেস, মানে আমার প্রিয় রোহানের প্রিয় পছন্দের পাতলা ডাউল রান্না করে নিছি, সাথে কিন্তু শুকনো মরিচের বেরেস্তাও দিছি যেন জ্বরের মুখ ভালো লাগে। ডালটা কিন্তু আমার ভীষণ পছন্দ, আর ডালটা কিন্তু খুব লোভনীয় হয়েছে, খেতে দারুণ লাগবে। সাথে কিন্তু মেহমান হিসাবে রোহানের টিচারও চলে আসছে দুপুরবেলা পড়াইতে। তো ম্যামকে বললাম খেয়ে যাও, আজকে স্পেশাল অনেক মজা রান্না করছি। তো উনিও খেয়ে গেল, বললো অনেক দিন পর এরকম মজা রান্না খাইলাম, thank you aunty. আর আপনাদেরকেও ধন্যবাদ।